দেখো কত সুন্দর সুন্দর ফুল, এই একদম মস্ত কিউট কিউট সা। এই হইছে সেই পাবলিক যে এ দূর আইতে ডরাইতাছে। দেখো ডরপোক, ডরপোক। সারাদিন আমার লগে এই এমনি ঝগড়া করে। আর দূর। গুড মর্নিং বন্ধুগণ, welcome to my bachelor vlog. তো চলো সকাল সকাল দিন শুরু করি। তো সকাল সকাল উঠতে তো প্রচুর পরিমাণে কাম থাকে, যেমন তোমরা তো জানোই বেরোজগারি বালা জীবনের কাম, ব্যাচেলর বালা জিন্দেগির কাম, ঠিক আছে না? তো এখন মেইন কাম হচ্ছে রান্না করা, তারপর আবার ইউনিভার্সিটিতে যেতে লাগবো। উফ, ইয়ে যে কব খতম হোগা, আর ভালো লাগে না। যাই হোক, চলো কাম শুরু করি। তো কও, আজকে আমার রান্না রেডি, এই রেসিপিটা দেখা কও কি মনে হইতেছে তোমরা? তো কও, এটা কি মনে হচ্ছে? আমি ডিম তো আছেই, মানে তোমরা যদি কেউ গেস করতে পারো অবশ্যই কও, যেটা কি মানে ডিমের ভাজি টাইপেরই, মানে ডিমের ভাইঙ্গা তারপর একদম ভাজি ভাজি করছি, কিন্তু এটার মধ্যে ইনগ্রিডিয়েন্টস কিতা কিতা আছে দেখা টেস্টি টেস্টি মনে হইতেছে না কও। বন্ধুগণ, রেডি হয়ে গেছি আর কিতা, চলো যাই এবার শুরু করি আজকের দিনের কাহানি। সকাল সকাল এই কলেজের এই মেহফিলটা মেহসুস করতে আইলাম। ওইদিকে দেখি একটা লেঙ্গুর কি হয়েছে আমলকি গাছের উপরে। ওই দেখো লেঙ্গুর একটা স্পটেড আমলকি গাছের উপরে। বাপরে বাপ। আর এদিকে তাই বয়ে বয়া আরামসে ফোন চালাইতেছে। কাশ ইকফাইর লগে এটার আমি কলাপ করতে পারতাম, মানে পুরা এই এটা কি গোলাপ গাছটি আমার তাহলে প্রচুর সেল বাইরে দিল বলে আমার প্রচুর সেল করতে পারতাম। দেখো কত সুন্দর সুন্দর গোলাপ। আমি ভাবতেছি ইকফাইর লগে এটা, আমি ভাবতেছি এটার লগে কোলাপ করে নিলে বালা, ইকফাইর লগে গোলাপ গাছের লগে। দেখো এত সুন্দর সুন্দর ফুলের লাগে আমি কইছিলাম ইকফাইর লগে কোলাপ করে লাই আমি ফুলের লগে, আমার ফুলের বিজনেস হয়ে গেল কইলে। ক বান্ধবী, ওর মাথা লাড়া শুধু। এই দেখো এদিকে সুন্দর সুন্দর আছে, দেখো কত সুন্দর সুন্দর ফুল, এই একদম মস্ত কিউট কিউট সা, কি সুন্দর ফুল। আমার বাড়িতে সেম গাছের একটা পাতা আছে, কিন্তু এরকম ফুল হয় না। আমি বুঝতে পারতাম ওই আমার বাড়িতে এরকম একটা সেম গাছের ফুল আছে, এটা সাদা সাদা ফুল হয়, এরকম হয় না কে রে? তো এরই পাতা তো সেম হয়, এটা ফুলটি সুন্দর, ও প্রচণ্ড সুন্দর, কালারটাও সেরা। এই উফ কি সুন্দর লাগে এটি দেখলে। শালা আমার বাড়িতে মানে শুধু গোলাপ ফুল, কিটা আমার বাড়িতে অনেক শুধু এরকম গোলাপটি। দাঁড়া রে, আমার বাড়িতে কতলা গোলাপ গাছ লাগাইছে, এতলা ফলন হয় না, তারা জানি কিতা এমন দেয় যে এতলা ফলন হয়। এই আমরা বেশি স্ট্রাগল করা লাগতেছে না, ওই বাস আয়া পড়তেছে, বেশি স্ট্রাগল করো।
বাস আইতাছে।
আরে কিছু একটা ভালো সুখবর পাইতে লাগলে খারাপ হইতে। আসলে বাসটা ভর্তি হই, এটা পুরা দেখা যাইতেছে একদম ঠাসিন না। স্ট্রাগল তো করতেই হবে বন্ধুগণ, স্ট্রাগল করন ছাড়া কেমনে হইব? প্রচুর দূরে দূরে চলা যে ব্রিজ অব্দি যাবো। তো বন্ধুগণ, আয়া পড়ছি সকাল সকাল কলেজে। যেহেতু আমি ভাবছি 2 দিনের বা 3 দিনের এক লগে কোলাব করে একটা ভিডিও দিমু, কারণ একদিনে তো আর দূরে সম্ভব হয় না, যেহেতু আমরা ওয়ার্কশপ চলতেছে সারাদিন, মানে সকাল 10টার থেকে শুরু কইরা প্রায় এটা 1:30টা অবধি চলে। এরপরে তো আর সুযোগ হয় না, এরপরে তো কোন সময় বাড়ির যাবো শুধু এই চিন্তা, বুঝছো নি? এই সে প্রথমে তারা গরমের দিনে তো গরমের দিনে আমরা এসি রুমে দিছে না, বুঝছো নি? এখন শীতের সময় আমরা তারা এসি রুমে দিছে, মানে কিতা আর কমু কও, দুঃখ আমরা কোনান দিয়ে প্রকাশ করুম, দুঃখ প্রকাশ করার কোনো জায়গাই নেই, কোনো জায়গায় রাখছে না তারা খালি। তাই এনে গরমের রোদ্রের মধ্যে বইয়া শরীরটা হিট করে লইতেছে, যাতে তাই এসিটারে সহ্য করতে পারে। এসি মানে আজকে আরো পরে আছে, মানে এটি শর্ট স্লিভ না হাফ স্লিভ না কয়, তো এটা এলিগা মানে তাই যাতে অক্ষণ শরীরটা তাতায় লইতেছে, যাতে এসিটারে সহ্য করতে পারে 3 ঘন্টা। এরপর আর ঢুকতাম না। তো বন্ধুগণ, আমরা কলেজে মানে ফ্রি পাইলে কিছু পোলাপাইনে সব কিছু কি করে লাই। যেমন কালকে একটা লেঙ্গুর দেখাইছিলাম, আজকে আমি আর হয়ে গেছি গা। ধর রে, ভিডিওটা কর। ইকফাইতে তো সব কিছুর মধ্যে ফাইন আছে, ঠিক আছে নি? এর মধ্যে ফাইন নাই, মানে আমলকি। এর লেগে এটা পোলাপাইনে চুইরা লাই। যেমন কালকে একটা গাছের উপর উঠে গেছে গা, এরকমই আজকে আমি ফাটতে যাইতেছি, আগেও ফাটছি। এই হইছে সেই পাবলিক যে এ দূর আইতে ডরাইতাছে। হ্যাঁ, খুব লুকাই গেছিস গা, খুব লুকাই গেছিস গা। মাগো, খুব লুকাই গেছিস গা তুই। মানে তো ইয়ান থেকে এ দূরে যাইতে ডরাইতাছে তাই। সিরিয়াসলি? আচ্ছা, তুই কোনোদিনও বাঙ্গি জাম্প বা ওই কোনোদিনও জাম্পটি করতি না, বাঙ্গি জাম্প বা এমন কিছু? তাই এদিকে করে তো তুই শেষ, এই জায়গাতে টপকাই যাবি এ দূরের থেকে এ দূরে যেতে। জাস্ট ইয়ান থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, মানে হার্ডলি 10-11টা সিঁড়ি হইব। তাই কই গেছে গা রে? ওই, ওই দাঁড়ায় রয়েছে, ওই শ্যাডো দেখা যাইতেছে। দাঁড়ায় রয়েছে ইয়ান দিয়া। ওই, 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 দাঁড়ায় রয়েছে। ওই। দেখো, ডরপোক, ডরপোক। আরে মারতাছস কি রে? না, নামতাছি, নামতাছি। কিন্তু তুই ডরাইতাছস দেখে আমি উঠতাম না।
আমি ডরাইছি না।
তুই উঠ, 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 তুই আমার ফাদর ভাই, আমার কাছে টিয়া পয়সা নাই। উঠ, উঠ, উঠতে দেখা, উঠতে দেখা। ওই গাছ মারতে না। না।
আমি এটা ধরতাম চাইছিও না, এটা তোর ভুল ধারণা।
ওই তুই উঠতে ডরাইছিলি। জুতা পরে তো আমার জুতারই প্লেন, উঠতে পারতাম না।
না, জুতা পরে উঠতে দা।
আচ্ছা, আগে খালি পায়ে উঠি।
ভাই, অনেকদিন ধরে স্লিপ করছি না, এটা তো
চা প্যান্টটা লাগায়া।
হ্যাঁ, আমি সারাদিন কলেজ করবো না, ঠিকই উঠলাম হলে।
কিছুই তো না।
আবার জুতা পরে।
পইরা নাকটা ভাঙলে আমি তোর বিয়ার দায়িত্ব লইতে পারতাম না।
উল্টে উল্টে। হ্যাঁ।
হ্যাঁ, সাকসেসফুলি ফেল।
বাবুরে, এই জায়গাটা উঠতে আমার গরম লাগিয়ে গেছে গা। মানে দুইটা, আরে বাপরে, দুইটা ভিডিও লেগে তিনবার উঠছি আমি। ক, দুইটা ভিডিও লেগে আমি তিনবার উঠছি বান্ধবী। সারাদিন আমার লগে এই এমনি ঝগড়া করে, আর দূর, সারাদিন আমার লগে এই আর দূর, আমি একটা দিলে এরপরে করে বসে থাকে, তাই আমার যাতে ফিরতে পারো, আমি তাহলে ফিরতে পারতাম না।
আমি ফিরছি না, আমি ঠেলতাছি না, মাজা।
তুই আমার নামাজ ধরেই পারবি, এই দূরে তো সব দিয়েছিলাম। আর জোগাড় করে করবে তো ফিরে যাবো। আরে।
সবাই সাবস্ক্রাইব করে দিও।